নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর বন্ধুরা, এখন প্রায় দুপুর আড়াইটা মতো বাজে আর এখন আমি এসেছি আমাদের এই জামরুল গাছে জামরুল পাড়ার জন্য। আর জামরুল পাড়ার আগে তোমাদেরকে দেখাচ্ছি যে জামরুল গাছে কত কত ফুল হয়েছে। আর একদম উপরের দিকে যে জামরুলগুলো ফলেছে সেগুলো তো প্লাস্টিক বাঁধা যায়নি, আর নিচের দিকে জামরুলগুলো যেগুলো হাত পাওয়া গেছে সেগুলো প্লাস্টিক বাঁধা গেছে। আর এই জামরুলগুলো এমন প্লাস্টিক বেঁধে দিলে জামরুলগুলো খুব ভালো হয়, তাছাড়া পাখি অনেক জামরুল নষ্ট করে দেয়। তো আমি এখন একটা জামরুল পেরেও নিয়েছি। আর ওই যে দেখছো একটা পেঁপে গাছ, ওই পেঁপে গাছে কিন্তু দুটো পেঁপে পাকা আছে আর আমি সেই পেঁপেও পারবো। তো প্রথমে আমি জামরুলটা পেরে নিলাম। আর তোমরা ভাবছো যে এখন দুপুরবেলা কেন আমি জামরুল পেঁপে এইসব পাড়তে এসেছি, তো তোমরা বন্ধুরা একটু পরেই জেনে যাবে কেন আমি দুপুরবেলা জামরুল পাড়তে এসেছি। তো আমি একটা জামরুল পেরে নিয়েছি, নিয়ে জামরুলটা এখন খেতে খেতে আমি এখন চলেছি পেঁপে গাছের দিকে পেঁপে পাড়তে। তো বন্ধুরা, প্রথমেই আমি তোমাদেরকে বললাম যে দুটো পেঁপে পাকা আছে, আমি কিন্তু একটা পেঁপে পাকা দেখে ওখানে গিয়েছিলাম আর তারপর দেখছি যে দুটো ওখানে পেঁপে পেকে রয়েছে।
এইটা হাত পাবো, ওইটা ছোটোটা হাত পাওয়া যাবে।
আর বন্ধুরা, ভিডিওটা তো অনেক দিন আগেই করা ছিল, সময় পাইনি বলে তাই ভিডিওটা একটু আপলোড করতে দেরি হয়ে গেল।
আছে। হবে দে পেঁপেটা হাত। পেঁপেটা বন্ধুরা হাত পেলাম না, সেই জন্য এই যে চেয়ার নিয়ে চলে এসেছি। এর আগে পেঁপেটা হাত দিয়ে পারতে পেরেছিলাম, এবারে পেঁপেটা অনেকটাই উঁচুতে, সেই জন্য এই যে চেয়ার নিয়ে এসেছি। সৌরভ বললো ওই পেঁপেটা কেটে নিতে বললো, যেটা একটা একদিকে কালার আছে।
নে।
বন্ধুরা এই যে এই পেঁপেটা দেখো, এইরকম পেঁপে আগের বারে দুটো পেরে নিয়েছি। আর আর এই যে এটা, এটা ছোট আছে কিন্তু এটা পুরো পেকে গেছে। তো প্রথমে আমি এটা পেরে নিই,
দেখা।
এই যে। আর এখন আমি বড়, এখন বড় পেঁপেটা পারবো, একটু লম্বা। বন্ধুরা এই পেঁপেটা দেখো, এর শেপটা পুরো একদম ম্যাঙ্গো, একদম ম্যাঙ্গো, এই যে আমের মতো, সাইজটা যেমন শেপটাও তেমন। আর আজকে কেন পেঁপেগুলো পারলাম সেটা একটু পরেই বলছি। এখন আমি পেঁপে দুটো নিয়ে বাড়িতে যাই। আর চেয়ারটা বাড়িতে কাজ হচ্ছে, সেই জন্য চেয়ারটা অনেকটাই ধুলো পড়ে আছে। বন্ধুরা ছাদের উপরে যাচ্ছি, পেঁপেটা কাটবো। ছাদে বেশ রোদ, রোদে বসে বসে পেঁপে খেতে খুব ভালো লাগবে। এই যে বটি আর পেঁপে দিয়ে চলে এসেছি। বন্ধুরা আজকে যে পেঁপেটা পেরেছি ওটা এখন কাটিনি, এই পেঁপেটা আগে পেরেছিলাম, তারও ভিডিও আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এটা অনেকদিন ধরে ছিল, তাই এখন আমি এই পেঁপেটা কাটছি।
আর আজকের বন্ধুরা ভৈমী একাদশী, যার অপর নাম জয়া একাদশী। আর এই একাদশীতে ফল খাবো, অন্য তরকারি খেতে নেই, কেননা এটা বাছা একাদশী বলে। আর আমরা কিন্তু বন্ধুরা ছোটোবেলা থেকে এই একাদশীকে ভীম একাদশী বলে জানি। এখন ফোন থেকে, ইউটিউব থেকে জানতে পারছি এর অপর নাম জয়া একাদশী, ভৈমী একাদশী। সে যাই হোক, অন্যান্য একাদশীতে বন্ধুরা তরকারি খেতে আছে, কিন্তু এই একাদশীতে শুধু ফল খেতে হয়, সেই জন্য এই পেঁপেটা পারলাম। বন্ধুরা আমার মাও একাদশী করেছে, মা গিয়েছে গঙ্গা স্নান করতে। আর আমার তো গঙ্গা স্নান করতে নেই, যেহেতু আমার শ্বশুর মারা গেছে, হাতে আগুন আছে, সেই জন্য আমি যাইনি। এখন প্রায় তিনটে মতো বাজতে যায়। আর এখন ভাবলাম যে এখন একটু এই পেঁপেটা কেটে খাওয়া যাক, সেই জন্য এই পেঁপেটা কাটতে বসেছি। বন্ধুরা এই যে আমার পেঁপে কাটা হয়ে গেছে, আর একটা পেঁপে পুরো এক থালা হয়েছে। এখন আমি একটা পেঁপে খাবো। পেঁপেটা বন্ধুরা দারুণ মিষ্টি,
হুম, হয়েছে।
এত ঠান্ডা আমি গায়ে মাখতে পারি না, ফ্রিজের মধ্যে ছিল।
তারপর বন্ধুরা আমাদের ছাদের উপরে এই যে আমের ডালগুলো রয়েছে, এখানে কত আমের বোল এসেছে, তো সেগুলোই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এই আমগুলো যখন বড় বড় হয় তখন কিন্তু খুব দেখতে ভালো লাগে। আর বন্ধুরা এখন বিকেলবেলা, আর আমার মাও গঙ্গা স্নান করে চলে এসছে। আর আমি আর আমার মা এখন এসেছি মাঠে শাক তুলতে। যেহেতু একাদশীর পরের দিনে শাক ভাজা খেতে হয় আর সাত রকমের শাক ভাজা খেতে হয়, সেই জন্য মাঠে তো আসলে বিভিন্ন রকমের শাক পাওয়া যায়, তাই আমি মা শাক তুলতে এসেছি। আর এখন আমরা শাক তুলতেও শুরু করে দিয়েছি। প্রথমে ওখান থেকে শাক তুলে নিলাম, তারপর এখন এসছি আমাদের এই যে ডাঙাতে, যেখানে আমার মা সবজি চাষ করেছে, তো সেখান থেকে আমি কয়েকটা কড়াই শাক তুলে নিচ্ছি। আর দূরে তোমরা দেখতে পাচ্ছ পাশের ডাঙাতে আরও অনেকেই শাক তুলছে, মানে পিসি দিদা সম্পর্কে হয়, তারাও সবাই শাক তুলছে, কেননা তারাও একাদশী করেছে। আর পরের দিন তো শাক ভাজা খেতেই হয়, তোমরা তো যারা যারা একাদশী করো বা না করো সবাই জানো। তো সব সব রকমের শাক তোলা হয়ে গেছে, তো এখন শাক তুলে চলে এসেছি। আর এখন এই যে সন্ধ্যাবেলায় বসে ফল খাচ্ছি সবাই মিলে।
বন্ধুরা এখন আঙুর খাচ্ছি, আর এই যে বেলটা, বেলটা পাকা, বেলটা কালকে ভাবছি ফাটাবো। আর বেলটা থেকে দারুণ সেন্ট বেরোচ্ছে, একদম পাকা বেল, খুব সুন্দর বেলের গন্ধ কিন্তু আমার খুব ভালো লাগে।
তো তারপর ফল টল সব খাওয়া হয়ে গেছে। আর এখন এই যে আমি আমার মায়ের সাথে এসেছি আমাদের বাজারে, বাজারের দোকানে মুড়ি বাতাসা এগুলো কিনতে। তো তারপর তো বন্ধুরা রাত্রের বেলা তো সবাই ঘুমিয়ে গেছিলাম, আর ভিডিও করিনি। এটা তারপরের দিনের ভিডিও, মানে দ্বাদশীর দিন সকালের ভিডিও। তো দ্বাদশীর দিন সকালবেলায় ঘরের কাজ বাজ সেরে নিয়ে তাড়াতাড়ি স্নান টান করে নিয়েছি। স্নান টান করে নিয়ে আমার মা এই যে ঠাকুর ঘরের সব ভোগ জল পুজো টুজো সব কিছু দিয়ে নিয়েছে। আর এই দ্বাদশীর দিনে কিন্তু বন্ধুরা আমাদের এখানে বাচ্চাদেরকে, বাচ্চা বড় সব্বাইয়ের মানে খই মুড়ি মিষ্টি বাতাসা এই সব কিছু বেলানোর নিয়ম রয়েছে। তো ঠাকুর ঘরে ভোগ জল দিয়ে টিয়ে নিয়ে এখন এই যে, তো এখন এই যে আমার মা সব ফল টল কেটে রেডি করে নিচ্ছে। আর আমিও মটরশুঁটিগুলো কয়েকটা মটরশুঁটি ছাড়িয়ে দিয়েছি, আর মটরশুঁটি গোটা গোটা ধুয়ে রেখেছি, কেননা মটরশুঁটি অতগুলো মটরশুঁটি ছাড়াতে গেলে অনেক টাইম লাগে, তাই গোটা গোটাও দেওয়া যায়, গোটা গোটা ফল গোটা গোটা মটরশুঁটি সবই দেওয়া যায়। এদিকে আবার বাড়িতে মানে কাজ হচ্ছে, সেই জন্য মিস্ত্রিও হয়েছে, তো তাদের রান্নাবান্নাও করতে হবে। তো তারপর এই যে ফল টল তো কাটা সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমার মা এই যে গামলাতে মুড়ি ঢেলে নিচ্ছে।
এক কেজি মুড়ি এক গামলা হয়ে গেল,
তো এই মুড়ির সাথে এবার খই মুরকি বাতাসা এই সব কিছু একসাথে মাখাবে।
এর সাথে খই মাখাবে।
মাখিয়ে এবার যারা যারা সব খই মুড়ি নিতে আসবে তো তাদেরকে খই মুড়ি দেওয়া হবে। তো মুড়িতে খই মুরকি এগুলো সব দেওয়া হয়ে গেছে। এখন এই যে বাতাসা বাতাসা দিল, ও মুরকিটা এখনও দেয়নি, খইটা দিয়ে দিয়েছে। তো এবারে মা মুরকিটা খুলছে, মুরকিটা এখানে দেবে। তো তারপর বন্ধুরা আবার বললাম যে কাজ হচ্ছে বাড়িতে, রান্না বান্নাও করতে হবে। তো সেই মতো মা আমি দুজনে মিলেই যারা যারা খই মুড়ি নিতে আসছে দিচ্ছি। কখনো মা আবার রান্নার কাজবাজ করছে, আমি তাদেরকে মুড়ি টুড়ি সব কিছু দিচ্ছি। তো এইরকম বন্ধুরা একা একাই মুড়ি টুড়ি দিচ্ছি, আর একা একা কীভাবে ভিডিও বানাবো। তো তখন আমার ভাই ছিল, আমি বললাম একটুখানি ভিডিও করে দে। তো এখন এই যে প্রথমে এরা খই মুড়ি নিতে এসছে, তো এদেরকে খই মুড়ি দিলাম। তারপর এই যে এই বাচ্চাগুলো এসছে, তো আমি বাইরে গেলাম, কেননা এখানে ওই যে দেখতে পাচ্ছ দূরে রাস্তাতে মুড়ি আর বাতাসা পড়ে আছে। ওখানে কয়েকটা বাচ্চা মানে আসছিল, আস্তে আস্তে পড়ে গিয়েছে, সেই জন্য তাদের প্লাস্টিক থেকে মুড়ি আর বাতাসা পড়ে গেছে। তো তারপর বন্ধুরা তো খই মুড়ি দেওয়া হয়ে গেছে, আর এদিকে রান্নাবান্নাও করতে হবে। আর আমি এখন এসেছি বাগানে, বাগান থেকে এই যে সবজি তুলতে এসেছি, ফুলকপি। বাগানে দু তিন রকমের মানে ফুলকপি রয়েছে, সবুজ ফুলকপি তো রয়েছে, আর এই সাদা ফুলকপি আবার দু রকমের রয়েছে। এই যে সাদা ফুলকপিটা দেখছো, এই সাদা ফুলকপিটা কিন্তু ওই আজকের প্রথম মানে তুললাম। আর এই ফুলকপিগুলো বেশ অনেক বড় বড় হয়েছে, আর গাছগুলো অনেক বড় বড় হয়েছে। পাতা টাতাগুলো দেখে তোমরা মানে একদম বুঝতে পারছো।
তো আমি এখান থেকে দুটো ফুলকপি তুলেছি, যেহেতু বাড়িতে অনেক লোকজন সেই জন্য দুটো ফুলকপি তুলেছি। এবার আমি তুলে নেব কয়েকটা ওলকপি। তো আমি এখন এই যে এখান থেকে কয়েকটা আমি ওলকপিও তুলে নিলাম। তারপর এখন তো সবজি তোলা হয়ে গেছে। আর এখন আমি এই যে সবজি টবজি তুলে নিয়ে চলে আসছি বাড়িতে, কেননা আবার সবজি টবজি কাটতে হবে, রান্নাবান্না করতে হবে, অনেক বেলা হয়ে যাচ্ছে।
কি করবে? লিয়ে আনতে, জেসিবি আনতে হবে। বন্ধ করবো নি দেখ আজকে কেমন।
Side side পাতাগুলো ভাঙ না। বন্ধুরা, এই ফুলকপিগুলো একদম হাইব্রিড ফুলকপি আর বিশাল বড় বড়। আমি তো দুটো একসাথে চাগিয়ে নিয়ে আসতেই পারছি না।
হুম
পাতাগুলো দেখলে তোমরা বুঝতে পারবে। গাছগুলো দেখো শুধু কত বড়। এই ফুলকপিটা আজকে প্রথম তুললাম। বাগানে দু তিন রকমের ফুলকপি দেওয়া আছে। এই কপিটা আজকে প্রথম তুললাম। আর এর আগে তো সবুজ ফুলকপি তুলেছি।
হুম দাঁড়ায় না না।
বাবা, চলে এসছি।
তো আমি তো সব কিছু সবজি টবজি কেটে দিয়েছি, আর মা এদিকে রান্নাবান্নাও করছে। আর দ্বাদশীর দিনে যেমন বন্ধুরা সাত রকমের ভাজা খেতে হয়, মানে শাক ভাজা খেতে হয়, সাত রকমের শাক ভাজা খেতে হয়, তেমনই কিন্তু কুলের চাটনিও খেতে হয়। তো শাক ভাজা, কুলের চাটনি, মাছের ঝোল, চচ্চড়ি এসবই রান্নাবান্না হচ্ছে। আর এই যে শাকটাকগুলো সব কিছু আমি কুটে রেখে দিয়েছি, মা পরে ধুয়ে টুয়ে নিয়ে রান্না করবে। আর এখানে এই যে কাল গঙ্গাইতে গিয়েছিল, ওখানে অনেক বাজার বসে, সেখান থেকে কুলও নিয়ে এসছে। তারপর বন্ধুরা এই যে আমি আমাদের যে মানে মুরগি রয়েছে, সেই মুরগি একটা ডিম পেড়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এখন আমার ভাই এস ভাইকে আমি ডাকলাম ডিমটা তোলার জন্য, তো ভাই এসে ডিমটা তুলছে। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত। তোমরা আমার ভিডিও দেখো, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।